আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, দুই হাজার বাইশ সালের honours ফাইনাল পরীক্ষার সাময়িক সনদপত্র বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালের honours ফাইনাল পরীক্ষার সাময়িক সনদপত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্ব স্ব আঞ্চলিক কেন্দ্র হতে সংশ্লিষ্ট কলেজের প্রাধিকারপ্রাপ্ত প্রতিনিধির মাধ্যমে নিম্নে উল্লেখিত সময়সূচি অনুযায়ী গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। এখানে বিভাগ ও জেলার নাম, আজকের বিভাগ হচ্ছে সিলেট বিভাগ, বিতরণের স্থান ও ঠিকানা সিলেট আঞ্চলিক কেন্দ্র, আহাদ ভিলা, পাঠানটোলা পয়েন্ট, সিলেট তিন এক শূন্য শূন্য। এখানে ফোন নাম্বার দেওয়া আছে। বিতরণের তারিখ হচ্ছে একুশ এক দুই হাজার পঁচিশ হতে ত্রিশ এক দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, প্রাধিকারপ্রাপ্ত প্রতিনিধি সংশ্লিষ্ট কলেজের পক্ষে সনদপত্র গুণে বুঝে নেবেন। দুই, সনদপত্র কম অথবা বেশি অথবা ডাবল প্রিন্ট হলে এক কলেজের সনদপত্র ভুলবশত অন্য কলেজে চলে গেলে, এছাড়া বিতরণকৃত সনদপত্র সম্পর্কিত যে কোনো ধরনের সমস্যা পরিলক্ষিত হলে তা উল্লেখিত বিতরণের তারিখ হতে সর্বোচ্চ ত্রিশ দিনের মধ্যে পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর পত্র বা প্রতিনিধি মারফত অবগতপূর্বক সমাধান করতে হবে। উক্ত সময়ের পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না এবং এ সংক্রান্ত বিষয় বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো দেখুন, আজকে দিয়েছে সিলেট বিভাগেরটা। খুলনা বিভাগের অধিভুক্ত যে সকল কলেজগুলো আছে, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত খুলনা বিভাগের স্টুডেন্ট রয়েছেন, আপনারা প্রত্যেকে আপনাদের কলেজে যোগাযোগ করুন। আপনাদের প্রত্যেকের কলেজে কিন্তু আপনাদের এই সাময়িক সনদপত্রটি এসে পৌঁছে গেছে। তো আপনারা কলেজে যোগাযোগ করুন। আপনাদের এই সাময়িক সনদপত্র আনতে কিছু কিছু কাগজপত্র, ডকুমেন্টস লাগবে, যেমন আপনার অ্যাডমিট কার্ডের ফটোকপি লাগতে পারে, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি। এছাড়া বিস্তারিত জানতে আপনি আপনার কলেজে যোগাযোগ করবেন। আমরা কিছু সূত্র থেকে জানতে পেরেছি যে কিছু টাকাও লাগতে পারে। এক্ষেত্রে আপনারা আপনাদের যে যার কলেজে যোগাযোগ করবেন, আর কলেজ থেকে আপনারা অবশ্যই আপনাদের সাময়িক সনদপত্রটি নিয়ে নেবেন। এরপর দেখুন, honours প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষা দুই হাজার তেইশ সংশোধিত কেন্দ্র তালিকা, honours বিষয় ভূগোল, ক্রমিক এক, জেলার নাম যশোর, কেন্দ্র কেশবপুর কলেজ যশোর, কেন্দ্রের আওতাধীন college Keshabpur college Jessore, college code পাঁচশো দশ। এরপর Noapara college Jessore, college code হচ্ছে পাঁচশো ষোলো। এরপর দেখুন, এটি হচ্ছে honours বিষয় উদ্ভিদবিদ্যা, জেলার নাম রাজশাহী, কেন্দ্র হচ্ছে তালন্দ ললিত মোহন ডিগ্রি কলেজ রাজশাহী, কেন্দ্রের আওতাধীন college Talanda Lalit Mohan degree college Rajshahi, college code দুই পাঁচ এক চার। এরপর রয়েছে দুই Bogura Mahasthan Mahi Mahisawar degree college Bogura, Mahasthan Mahisawar degree college Bogura, college code দুই সাত শূন্য নয়। তিন নম্বর Bogura Sariakandi college Bogura, Sariakandi college Bogura, college code দুই সাত এক সাত। চার নম্বর টাঙ্গাইল ইব্রাহিম খান সরকারি কলেজ টাঙ্গাইল, ইব্রাহিম খান সরকারি কলেজ টাঙ্গাইল, কলেজ কোড হচ্ছে পাঁচ পাঁচ তিন দুই শূন্য। এরপর দেখুন আরেকটি বিষয়ের দেওয়া আছে কেন্দ্র কোড, এখানে বিষয় হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি, জেলার নাম ঢাকা, সিদ্ধেশ্বরী কলেজ ঢাকা, কেন্দ্র কেন্দ্রের আওতাধীন college Siddheshwari college Dhaka, college code ছয় চার এক ছয়। তো এই হচ্ছে আজকে প্রকাশিত গুরুত্বপূর্ণ নোটিশ। আর আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, যারা খুলনা বিভাগের শিক্ষার্থী রয়েছেন, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজে পড়েন, আপনাদের কিন্তু স্ব স্ব কলেজে ইতোমধ্যে আপনাদের সাময়িক সনদপত্রটি এসে পৌঁছে গেছে, আপনি যে যার কলেজে যোগাযোগ করুন। তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।